নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার বাবামণির চরণে, আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের টপিকটি আমার দর্শক বন্ধুদের ডিমান্ড অনুযায়ী আমি করতে চলছি, আশা করি ভালো লাগবে। আজকে আমি আলোচনা করতে চলছি কুম্ভ রাশি শনির সাড়ে সাতির থার্ড ফেজ কীরকম কাটতে চলছে। অলরেডি আপনারা কিন্তু আপনাদের থার্ড ফেজ শুরু হয়ে গেছে গত উনত্রিশে মার্চ থেকে। আর কিছু মানে দু বছর দু বছর একটু বেশি সময়কাল আপনারা এই আপনাদের সাড়ে সাতির থার্ড ফেজ কাটাতে হবে, কারণ শনি মহারাজ কিন্তু আপনি রাশির দ্বিতীয় বর্তমানে অবস্থান করছে। রাশির দ্বিতীয় ঘরকে যদি আমরা দেখি, দ্বিতীয় ঘর অর্থ, দ্বিতীয় ঘর আমাদের আত্মীয় স্বজন, আমাদের পরিবার, যে পরিবারে আমরা জন্মেছি। সুতরাং এই দ্বিতীয় ঘরে অবস্থানকালে দ্বিতীয় ঘরের কারকতার সঙ্গে যুক্ত জিনিসগুলোর সঙ্গে আমরা বিশেষভাবে প্রভাবিত হব এই আগামী মানে আড়াই বছর যে আপনার সাড়ে সাতির শনি সাড়ে সাতির থার্ড ফেজ সময়কালীন। অর্থাৎ এই সময় অর্থ, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক বিশেষভাবে প্রভাবিত হবে। সেটা ভালো হতে পারে, মন্দ হতে পারে, সেটা কিন্তু আপনার ব্যক্তিগত বার্থ চার্টের উপর নির্ভর করছে। দেখুন, তার মধ্যে দু দুবার কিন্তু শনি আবার বক্রি হচ্ছেন, অর্থাৎ আপনি কিন্তু প্রথম ভাবেরও কিছু ফল এখানে আপনি অবশ্যই পাবেন। শনি সাড়ে সাতির প্রথম ফেজে যে মানসিক চাপ আপনাদেরকে ভোগ করতে হয়েছিল, বা বিভিন্ন দিক দিয়ে বলবো দ্বাদশভাবে রাশির দ্বাদশে যখন শনি অবস্থান করে, খুব স্বাভাবিকভাবে বিভিন্ন দিক দিকে খরচ, ব্যয়, হয়তো মানে আপনজনের সঙ্গে একটা দূরত্ব, সেই দূরত্ব হারানো কাউকে হতে পারে, চিরতরে হারানো বা কোনো কারণে ফিজিক্যালি ডিস্টেন্স হওয়া, মানসিকভাবে দূরত্ব তৈরি হওয়া কিন্তু ভীষণভাবে আপনারা সাফার করেছেন গত পাঁচ বছর ধরে। আর আড়াই বছর এই সময়টা কিন্তু অনেক কিছু আপনারা ব্যাক পেতে পারেন, বিশেষ করে ফিনান্সিয়াল দিকে, এবং সম্পর্ক যে অবনতি হয়েছিল সেই সম্পর্কটি আবার ভীষণভাবে আবার মজবুত হতে পারে এই সময়কালে। আবার দেখুন, এই সাড়ে সাতি চল চলাকালীন যাদের বিশেষ করে সাড়ে সাতির প্রথম চরণে দু হাজার কুড়িতে আপনার সাড়ে সাতি শুরু হয়েছিল, সেই তখন থেকে যে হয়তো আপনজন বিয়োগের মতো মর্মান্তিক ঘটনা ঘটেছে, সেই জিনিসগুলো তো ফিরিয়ে আনা যাবে না, কিন্তু কিছু কিছু জিনিস বিশেষ করে ফিনান্সিয়াল প্রফিট কিন্তু আপনাদের জীবনে অবশ্যই দেখা যাবে এই সাড়ে সাতির থার্ড ফেজে। আর্থিক দিক দিয়ে কোনো লং টার্ম লাভ আপনার অবশ্যই করবে, কারণ এখানে কিন্তু সেকেন্ড হাউসে শনি মহারাজ বসে আছেন। আবার কিছুদিনের জন্য সে আবার বক্রি হচ্ছে। বক্রি হওয়ার ফলে কিছু কিছু জিনিসে আপনার থার্ড হাউসের দৃষ্টি, সেকেন্ড ফোর্থ হাউস আপনার যেহেতু সেকেন্ড হাউসে বসেছে, কিন্তু এখানে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ফার্স্ট হাউসেরও দৃষ্টি দেবে। বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে যারা শনির কারকতার সঙ্গে যুক্ত বিভিন্ন ব্যবসা করছিলেন তাদের ক্ষেত্রে ভীষণ প্রফিট আমরা দেখতে পাবো, যদি আপনার বাচ্চাটি শনির অবস্থান ভালো থাকে এবং আপনার দশা সাপোর্ট করে। কিসের কিসের ব্যবসা? বিভিন্ন জিনিসের, কালো জিনিসের ব্যবসা, যারা টেকনিক্যাল ফিল্ডের সঙ্গে যুক্ত আছেন, ইঞ্জিনিয়ারিং ফিল্ডের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে, যারা ব্যাংকিং সেক্টরে আছেন তাদের সঙ্গে, যারা মাইনিং সেক্টরের সঙ্গে যুক্ত, মাইনিং ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে বলবো ভীষণ লাভ বা প্রফিট দেখা দেবে। বিশেষ করে যে ইচ্ছা অনেক দিন ধরে আপনার ধরুন হয়ে উঠছিল না বা একটা লসের মধ্য দিয়ে যাচ্ছিলেন, সেই ইচ্ছাটা কিন্তু পূর্তি হবে, বিশেষ করে শনি যখন বক্রি থাকবে সেই সময়। কারণ এখানে কিন্তু সেভেন্থ হাউসে দৃষ্টি দিচ্ছে এবং দৃষ্টি সেভেন্থ হাউসে, থার্ড হাউস, ফার্স্ট হাউসে বসে অনেকটা সেভেন্থ হাউসে দৃষ্টি দেওয়ার মতো ফল আপনারা পাবেন। যদিও এখানে বসেছে কিন্তু আপনার রাশির দ্বিতীয় এবং অষ্টমী দৃষ্টি দিচ্ছে, চতুর্থ দৃষ্টি দিচ্ছে। চতুর্থ দৃষ্টি দেওয়ার ফলে আমি বলবো যে অনেক অ্যাসেট আপনি কিন্তু এই সময় পারচেজ করতে পারেন। মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হতে পারে। চতুর্থ ঘর মা, আপনি যদি দূরে কোথাও থেকে থাকেন এই সময় কিন্তু আবার কামব্যাক করতে পারেন আপনার বাড়িতে, আপনার হোম টাউনে, আপনার শহরে, আপনার মায়ের কাছাকাছি, আপনার পরিবারের কাছাকাছি, কারণ ফোর্থ হাউসে দৃষ্টি দিচ্ছে। আবার এখানে দেখুন ফার্স্ট হাউসে, যেহেতু ফার্স্ট হাউসেরও কিছুটা ফল আমরা পাবো বক্রি অবস্থায়, এখানে বসে আবার থার্ড হাউসকে দৃষ্টি দেওয়ার একটা ব্যাপার থাকছে, সুতরাং শর্ট ডিস্টেন্স ট্রাভেলও কিন্তু এ সময় হতে পারে এই সময় সময়টা, অর্থাৎ শনি সাড়েসাতির থার্ড ফেজ। ফোর্থ হাউসে দৃষ্টি দেওয়ার ফলে আপনার বাড়ি গাড়ি পারচেস করতেই পারেন, আপনার শৌখিন কোনো দ্রব্য, আপনার কমফোর্ট জোন, যে অর্থাৎ আমাদের বাড়ি, আমাদের হোমলি এনভায়রনমেন্ট, আমাদের কমফোর্ট জোন, সেইখানটায় কিন্তু একটা পজিটিভ একটা জিনিস কিছু আপনার প্রাপ্তির সম্ভাবনা থাকছে। তারপর দেখুন মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু যদি বাচ্চাটি ফোর্থ হাউস পীড়িত থাকে সেক্ষেত্রে বলবো মায়ের শরীর স্বাস্থ্যে, মাতৃস্থানীয় কারো শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। আর পরিবারের জন্য আপনার ফ্যামিলি, যেহেতু সেকেন্ড হাউস এখানে শনি বসছে, এই সেকেন্ড হাউস অর্থাৎ হতে পারে আপনার বাবা, কাকা, ভাই, বোন, যে পরিবারে আপনি জন্মেছেন আপনার আত্মীয় স্বজন নিয়ে আপনি হয়তো একটু বেশি মানে একটু ভাববেন, তাদের জন্য একটু বেশি চিন্তা করবেন, কারণ সেকেন্ড হাউস। সুতরাং এই ক্ষেত্রে বলবো একটু ওভার থিঙ্কিংটা কমালেই কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের জন্য সেটা ভালো হবে। ততটা অত দুশ্চিন্তার কারণ নেই, কারণ প্রত্যেকেই কিন্তু তার তার নিজস্ব জীবন আছে। আপনার দিকটা একটু ভেবে আপনার শরীর স্বাস্থ্য যাতে এফেক্ট না হয় অতটুকু বেশি আপনারা চিন্তাভাবনা অপরের জন্য করবেন না। ভাই বোন যারা আছে তাদেরও তো রেসপন্সিবিলিটি আছে তাদের জীবন, সেক্ষেত্রে আপনি নিজেকে মানে সেফ রেখে যতটা সম্ভব ততটা চিন্তাভাবনা করুন। তবে অবশ্যই একটা ওভার থিঙ্কিংয়ের ব্যাপার কিন্তু এই সময় থাকছে। দেখুন, এই সময় যখন ফার্স্ট হাউসে বকরি হচ্ছে, তখন ফার্স্ট হাউসে কিন্তু কুম্ভ রাশিতে আবার ব্যাক করে আসছে শনি, যদিও আসছে না, এটাকে রেট্রোগেট অবস্থায় কিছু কিছু জানি আমরা ফার্স্ট হাউসেরও ফল প্রদান করে। সেই সব ক্ষেত্রে ব্যবসায় যে পার্টনারশিপ কোনো কারণে আপনাদের কোনো মরিবনার অভাব বা ব্যবসার পার্টনারের সঙ্গে একটা দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু এটা অনেকটাই মিটে যাবে, আবার নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনার বিজনেস পার্টনারের ক্ষেত্রে। আপনার লাইফ পার্টনারের কথা যদি বলি, সেই ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য একই কথা, আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং কিন্তু বৃদ্ধি পাবে। আবার যারা অনেক দিন ধরে বিবাহ ধরুন একটু ওভারেজ হয়ে গেছে, বিবাহ হচ্ছিল না, বিবাহের জন্য মানে ইচ্ছা ছিল বিবাহ বিয়ে করার, সেই ক্ষেত্রে কিন্তু একটা বিবাহের যোগ সৃষ্টি হচ্ছে কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। অনেকের ক্ষেত্রে এজেড পার্সনরা বিবাহ করতে পারেন, সেকেন্ড ম্যারেজের একটা চান্স কিন্তু এই সময় থাকছে। এবং যারা ধরুন ওভারেজ হয়ে গেছে, কর্ম কোনো কারণে আপনার মধ্যে আপনি এলিজিবল বাট আপনি চাকরিটা পাচ্ছেন না, আপনার প্রফেশনে কোনো পছন্দ মতো প্রফেশনে যেতে পারছেন, এই সময় কিন্তু একটা সুযোগ এই শনির অবস্থান আপনাকে দেবে। সেক্ষেত্রে কিন্তু আপনার একটা চাকরি প্রাপ্তির যোগ দেখাচ্ছে বিশেষভাবে। অষ্টম ঘরে শনি দৃষ্টি দিচ্ছে, সেকেন্ড হাউসে বসে, সেটা বলবো যারা গবেষণার সঙ্গে যুক্ত, কাজ বা তন্ত্র মন্ত্র সাধনা ইত্যাদি ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন বা থাকতে চান, এসব জিনিসকে পছন্দ করেন বা এসব জিনিসের সঙ্গে যুক্ত হতে চান, তাদের ক্ষেত্রেও বলবো অত্যন্ত ভালো কিন্তু দেখাচ্ছে, পজিটিভ কানেকশন দেখাচ্ছে। সেই ক্ষেত্রে অষ্টম ঘর যেহেতু অষ্টম ঘর মানে depth, not in only in surface, উপর উপর নয়, আমরা ডেপথে গিয়ে কোনো কিছু যখন অবজার্ভ করি সেটাই কিন্তু অষ্টম ঘর। সুতরাং কোনো জিনিসকে বিশেষভাবে দেখা, অর্থাৎ কোনো জিনিসকে গবেষণা করা, সেটা যে কোনো বিজ্ঞানের সাবজেক্ট হতে পারে, দর্শন হতে পারে, আপনার যে কোনো যে কোনো আপনার যাই হোক না কেন আপনার সাবজেক্ট, সেই সাবজেক্টের প্রতি আকর্ষণ বৃদ্ধি পাওয়া একটা কিন্তু বিশেষ দেখাচ্ছে, সেই বিষয়টি নিয়ে গবেষণা করার একটা টেন্ডেন্সি এবং অকাল সায়েন্স, জ্যোতিষের প্রতি একটা ভীষণ টান আপনি কিন্তু এই সময় অনুভব করবেন। কারণ শনি কিন্তু আপনার এইট হাউসে জানবেন দৃষ্টি দিচ্ছে। সুতরাং এমন অনেক কিছু যা আমরা খালি চোখে দেখতে পাই না, একটা প্যারালাল এনার্জি নিশ্চয়ই এক্সিস্ট করে, যা অনেক সময় আমরা বুঝে উঠতে পারি না। আপনার ফিলিংসে, আপনার অনুভূতিতে সেই জিনিসটা কিন্তু বারবার মনে হবে না, অবশ্যই কিছু একটা আছে যা আমি এতদিন বিশ্বাস করতাম না, সেই জিনিসটা এক্সিস্ট করে। এই ধরনের একটা ফিলিংস আপনার মধ্যে আসবে বা বিশ্বাস আপনার মধ্যে জাগবে, কারণ শনি আপনার অষ্টম করে দৃষ্টি দিচ্ছে। চতুর্থ করে দৃষ্টি দেওয়ার ফলে বলবো, আগে বলেছি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শরীর স্বাস্থ্যের খেয়াল রাখবেন। আর অষ্টমী দৃষ্টি দিচ্ছে, আর কোথায় দৃষ্টি দিচ্ছে? শনি দৃষ্টি দিচ্ছে আপনার একাদশভাবে। একাদশভাবে দৃষ্টি দেওয়ার ফলে বলবো আয় উন্নতির ক্ষেত্রে যতটা আপনি আশা করছেন তা প্রাপ্তি অবশ্যই হবে, ধৈর্য আপনাকে ধরতে হবে, তবে তা ডিলে করবে। শনি কিন্তু জানবেন ডিলে করায়, সুতরাং ডিলে হবে কিন্তু কর্মপ্রাপ্তি হবে। শনির সাড়ে সাতির থার্ড ফেজ। আমরা শনি বলতে কি বুঝি? তিনি ন্যায়াধীশ, ন্যায়প্রিয়। আপনি যদি ন্যায়ের সঙ্গে যুক্ত থাকেন, আপনার চিন্তাধারা, আপনার কার্যকলাপ, আপনার কর্মের মধ্যে যদি ন্যায় থাকে, ন্যায় ন্যায়ের প্রতিচ্ছবি থাকে, অবশ্যই তিনি কিন্তু আপনাকে এতটাই দেবেন যে আপনি নিজে সেইটা গ্রহণ করতেও কষ্ট হবে। কারণ শনি কিন্তু ন্যায়প্রিয় একটি প্ল্যানেট। আর শনি জানি, আর শনির সাথে সাথে আমাদের জীবনে ফিরে ফিরে আসে থার্টি ইয়ার্স, ত্রিশ বছর বাদে বাদে আসে। আমরা একটা কথা শুনেছি যে আমরা ভালো মন্দ অনেক কিছুই করি, কিন্তু আমরা অনেক সময় বলি যে এই লোকটা এত কিছু করছে কিন্তু তার সে তো খুব বেশ ভালোই আছে, তাহলে ভগবানের ন্যায় বিচার বলে কিছু নেই। কিন্তু একটা আরেকটা কথা আমরা শুনি যে পাপের ঘোড়া সেটা পূর্ণ হলে তবেই তো সেটা ব্রাস্ট হবে। সুতরাং শনি কিন্তু আমাদের প্রারব্ধের ফল প্রদান করে, শুধু এই জন্মে নয়, বিগত জন্মের আমরা যে ভালো মন্দ কর্ম করেছি সেই কর্মেরও ফল কিন্তু আমাদের প্রদান করবে। ত্রিশ বছর বাদে বাদে শনির সাড়ে সাতি আমাদের জীবনে আসে কর্মের ফল প্রদান করার জন্য। সুতরাং আমরা যে কর্মটা করে এসেছি সেই কর্মের ফল আমরা অবশ্যই পাবো। আর একাদশ ঘর তো ইচ্ছাপূর্তির ঘর, ফল লাভের ঘর, সুতরাং ভালো মন্দ ফল কিন্তু আমরা পাবোই। অবশ্যই বলবো এই সময় আপনাকে বেশি বেশি করে সমাজসেবা, সোশ্যাল অ্যাক্টিভিটি, মানুষকে মানুষকে, সমাজকে যে কাজ কাজের দ্বারা মানব সভ্যতার মঙ্গল সাধন হয়, এই ধরনের কোনো কাজের সঙ্গে যদি আপনি যুক্ত থাকেন, শনি মহারাজ কিন্তু আপনার উপর অতি তুষ্ট হবেন, মানে খুবই তুষ্ট হবেন। সে আপনাকে পজিটিভ ফল প্রদান করবেন। আপনার অপকর্ম, যে আমাদের যে ব্যাড কর্মাগুলো আমরা করি থেকে জন্ম থেকে জন্মান্তরে যে পেন্ডিং কর্ম, যে সঞ্চিত কর্ম, সেই সঞ্চিত কর্মের মধ্যে আমাদের ব্যাড কর্মও থাকতে পারে, গুড কর্মও থাকতে পারে। ব্যাড কর্মের ফলাফল অবশ্যই আমাদেরকে ভোগ করতে হবে। সেই ক্ষেত্রে কিছুটা হলেও আমরা মিনিমাইজ করতে পারবো কিভাবে? আমাদের সৎ কর্মের মাধ্যমে। কি কিভাবে করতে পারবো? সমাজ সেবার মাধ্যমে। আমরা কোনো এনজিওতে ডোনেট করতে পারি। সেক্ষেত্রে কিন্তু বলবো আমাদের শনি গ্রহ ভীষণভাবে মানে আমাদের প্রতি সদয় হন। আমরা যারা ধরুন বিকলাঙ্গ মানুষজন আছে তাদেরকে কিছু ডোনেট করা, সাহায্য করা আপনার সাধ্যমতো এই সময় আপনার জন্য কিন্তু একটা আশীর্বাদ স্বরূপ। অবশ্যই এই ধরনের কাজে আপনি নিজেকে যুক্ত রাখবেন, তাহলে কিন্তু আপনি অনেক নেগেটিভিটি থেকে শনি নেগেটিভিটি থেকে মুক্তি পাবেন। আসলে শনি মহারাজ আমাদেরকে নেগেটিভিটি দিচ্ছে ব্যাপারটা তা নয়, আমরা যা করেছি জন্ম থেকে জন্মান্তর সেই হিসাব এখন কিন্তু আমরা পেতে চলছি। সুতরাং আমরা আমাদের কর্মের সুচিতার মাধ্যমে, কিছু কিছু সৎ কর্মের মাধ্যমে সেই অনেক অপকর্মের বোঝাটাকে অনেকটা আমরা কমাতে পারি। অবশ্যই বলবো প্রতিকারের জন্য এগুলো করুন। চারপাশের মানুষ যারা ডাউন ট্রেডেন মানুষ আছে, নিঃস্ব অসহায় হেল্পলেস মানুষ, তাদের পাশে যদি দাঁড়ানো যায় শনি মহারাজ কিন্তু খুবই তুষ্ট হন। বিশেষ করে শ্রমজীবী মানুষের প্রতিনিধিত্ব করছেন শনি। সুতরাং এই সময় যদি এই এই শ্রেণীর মানুষের পাশে আপনি দাঁড়ান, কোনোভাবে তাদের সাহায্যে আসেন, সেটাও কিন্তু খুব ভালো একটি রেমেডি এবং খুব শক্তিশালী একটি রেমেডি। আলাদা করে কোনো প্রতিকার আপনার হতেই পারে না। পৃথিবীতে কোনো ধর্ম নেই, কোনো মন্ত্র নেই, তন্ত্র নেই যে আপনাকে ছুমন্তর করে সমস্ত কষ্ট থেকে মুক্তি দিয়ে দিবে। শুধু আমরা কর্মের শুদ্ধতা, আমাদের নিজের কর্মের মাধ্যমেই কিন্তু আমরা কিছুটা হলেও পারবো আমাদের মানে দুর্ভাগ্যকে কমাতে। আলাদা করে কিন্তু কেউ কোনোদিন কেউ কিছু করতে পারবে না। সেই ক্ষেত্রে বলবো আপনি নিয়মিত এক্সারসাইজ করুন, নিয়মিত মেডিটেশন করুন, তন্ত্র মন্ত্র ঈশ্বর সাধনার সঙ্গে যুক্ত থাকুন, সেক্ষেত্রে খুব ভালো ফল প্রদান করবে। গোশালায় গিয়ে গোসেবা করুন, সমাজের অন্তর্জ শ্রেণীর মানুষকে সাহায্যে আসে এমন কোনো ক্রিয়াকর্ম করুন, তাদের হেল্প করুন, সেটাই কিন্তু বড় প্রকার একটা কি বলবো প্রতিকার। আর শনি সরি শনির বীজ মন্ত্র আপনি অবশ্যই পাঠ করবেন, হনুমান চল্লিশা পাঠ করুন, গুরু মন্ত্র, গুরুর রাশিতে শনি বর্তমান আছেন, গুরুকে কিন্তু শনি মহারাজও কিন্তু তার কাছে কিন্তু নতি স্বীকার করেন। সুতরাং গুরুজন বাড়িতে যারা আছে, বাড়িতে, পাড়াতে, আশেপাশে সবার প্রতি যথেষ্ট পরিমাণ সম্মান দেখানো, তাদেরকে সাহায্য করা, তাতেও কিন্তু শনি মহারাজ অত্যন্ত তুষ্ট হন। তো আমার সর্বশেষে আমার গুরুদেবের চরণে এই প্রার্থনা করব, এই সাড়ে সাতির থার্ড ফেজ আপনার জীবনে বরদান হিসাবে আসুক, সুখ শান্তি সমৃদ্ধিতে আপনার জীবন ভরে উঠুক, সমস্ত নেগেটিভিটি কেটে যাক। প্রকৃতপক্ষে শনি মহারাজকে আপনারা বোঝার চেষ্টা করুন, তিনি কিন্তু মোটেও পাপগ্রহ বললে কিন্তু ভুল হবে। ইনি কর্মফলদাতা, ইনি ন্যায়াধীশ, ইনি শনির মতো নাই প্রিয় প্ল্যানেট আর কিন্তু দ্বিতীয়টি নেই। তিনি কিন্তু আমরা যা কর্ম করি সেই কর্মফল আমাদেরকে অবশ্যই দেন। এতদিন গত চার পাঁচ বছর ধরে আপনি যা সাফার করেছেন, আশা করা যায় আপনি কিন্তু অনেকটাই ফিরে পাবেন। সেটা মানসিক শান্তি হোক, আর্থিক হোক, সামাজিক সম্মান হোক, সব দিক দিয়ে কিন্তু আপনার প্রাপ্তিযোগ অবশ্যই দেখাচ্ছে। তো এই প্রতিকারগুলো করুন। শনি চল্লিশা, শনির বীজ মন্ত্র পাঠ, ওং অয়ং রিং শ্রীং শনৈশ্চরায় নমঃ প্রতিদিন অবশ্যই পাঠ করতে হবে একশো আটবার। হনুমান চল্লিশা, গুরু পূজা, গুরু ধ্যান, গুরু সেবা, ঘরে কোনো সৎসঙ্গ করা, এগুলো প্রয়োজন। আর পাখি, গাছ, এদেরকেও যতটুকু আপনি পারেন ফিডিং করান পাখিদেরকে, গাছ লাগান, এতে আমাদের বায়ো ইকোলজিক্যাল ব্যালেন্স ঠিক থাকবে, আমরা সুস্থ থাকবো, চারপাশের পরিবেশ সুস্থ থাকবে। এটা কিন্তু সবচেয়ে বড় প্রতিকার বা রেমেডি। অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে এতক্ষণ যুক্ত থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় তো বামনি।